আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে এবং অগ্রিম ঈদের আরো একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটা হচ্ছে পাকিস্তানি ফ্যাশনের খুবসুরত সিগনেচার ক্যাটালগের ইন্সপায়ার্ড ড্রেস। এত সুন্দর একটি কালারে চলে এসেছে, ফ্যাব্রিকটা কটনের মধ্যে থাকবে। এবং তো এখন আমি ড্রেসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এত সুন্দর একটি কালারের ড্রেস, মানে যারা নেবেন এবং বিশেষ করে এটার প্রাইসটা শোনার পরে সব আপুরে কিন্তু এই ড্রেসটা নেওয়ার আগ্রহ থাকবে। সো টোটালি জামাটার মধ্যে যা দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত টোটালিটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে এত চমৎকার, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এখানে ফাইভ ডি ডিজিটাল প্রিন্ট করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। লেন্থ হবে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট। অ্যান্ড এটার দোপাট্টা বিশেষ করে একটি আকর্ষণ আছে। অনেক ড্রেস আছে যেগুলো দোপাট্টাগুলি একটু ছোট থাকে, ছোট বলতে আমরা ছোট দোপাট্টা সেল করি না, বাট মোটামুটি পাঁচ হাতের মধ্যে থাকে সীমাবদ্ধ। বাট এই টাইপসের ড্রেসের সাথে এত সুন্দর আর এত বড় একটি দোপাট্টা চলে এসেছে, মাশাআল্লাহ দেখার মতো। এবং চারপাশে এখানে কিন্তু আলাদা একটা লেয়ারে কাজগুলি করা আছে, একদম চারটা পাশে কিন্তু বর্ডার প্যানেলটা সুন্দরভাবে সেট আপ করা আছে। আপনারা জাস্ট হচ্ছে কামিজটা বানিয়ে সুন্দর একটি ড্রেস এটা যখন পরবেন তখন কিন্তু খুবই ইউনিক একটি লুকিং পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন, না হলে কিন্তু এই ড্রেসগুলো নষ্ট করে ফেলবে। অগ্রিম ঈদের একদমই নতুন ডিজাইন। সো এটা জাস্ট হচ্ছে স্যাম্পল হিসাবে অল্প কয়েক পিস নিয়ে এসেছি, আপনারা খুব দ্রুত অর্ডার করার ট্রাই করবেন।